সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থার তরফ থেকে শ্যামনগরের রবীন্দ্র ভবনে আয়োজন করা হয় যুক্তি চিন্তন উৎসব, যেখানে বিভিন্ন বিজ্ঞান ও যুক্তিবাদী সংগঠনের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। তো চলুন শুনি।
ফিরে যাব এবং কাল থেকেই সেগুলো একেবারেই বাধা বিপত্তিহীনভাবে কাজ করতে লাগবে, এরকম আশা বিজ্ঞানের দিক থেকেও আমরা করি না। ফলে আমার অনুরোধ, একাধিকবার যেন আমরা মুখোমুখি হতে পারি, এই নির্ভরতাটা অন্তত আয়োজকরা দিন। তবে আবার বলছি, তার মানে এই নয় যে আয়োজনটি শুধু এই আয়োজকরা আজকে যারা আয়োজন করেছে তারাই করবেন। এখানে যতগুলি সংগঠন আমরা আছি তারা বলি না, এখানেই দাঁড়িয়ে যদি কথা দিই আর একদিন আমরা দায়িত্ব নিচ্ছি, আপনারা আসুন। কারণ আমি ধরে নিচ্ছি এখানে যে আয়োজন বা এখানে যারা উপস্থিত তারা বিজ্ঞান আন্দোলনের কর্মী। সেই জন্য আমি দু একটা কথা এখানে যে রাখবো, স্বল্প সময়ের মধ্যে রাখবো অবশ্যই, এবং মনে করিয়ে দেবেন, জয়ন্তদা আছে এক্ষুনি বলবে, ওকে মনে করিয়ে দিতে হয়। তা আপনাদের বলবো যে একটু আমার দু একটা কথা যেগুলো ভিন্নতা সন্ধান দিতে, ভিন্নতা বলবো না, বলবো হয়তো এখানে যেটা আপনারা লিখেছেন যে একটু সংশয় যেগুলো নিয়ে আমাদের আছে, নিজেদের কিছু প্রশ্ন, কারণ আমরা যে আলোচনার মধ্যে এখানে আছি মানে সামারালি আমরা সবাই একমত, সেই জন্যই এখানে এসেছি। অর্থাৎ রাষ্ট্র আমাদের উপর একটা ভয়ঙ্কর নিপীড়ন নামাচ্ছে। অন্যান্য অনেক ক্ষেত্রের মতো বিজ্ঞান চিন্তার ক্ষেত্রেও, বিজ্ঞান মনস্কতা প্রসারের কাজের ক্ষেত্রে, যুক্তিবাদ যুক্তি মনস্কতার ক্ষেত্রে একটা সরাসরি আক্রমণ আসছে, যার অনেক উদাহরণ বিভিন্নভাবে এসেছে। আমাদের কাছে আজকে এখানে বিজ্ঞান কর্মীদের সামনে ভাবতে হবে যে এই অবস্থাটা এবং বিগত দশক বা যদি শতকও বলি, তাহলে তার মধ্যে কোনো আমরা দেখতে পাচ্ছি কিনা কোনো একটা বিশেষ দিক। আমার কাছে একটা সরাসরি দিক, এবং আমার কাছে শুধু নয়, আমি জানি আসলে কথাগুলো তাদের মতো তারা বলেছেন, আমি আমার ভাষায় বলছি। কদিন আগেই জিওর্দানো ব্রুনোর আমরা মৃত্যু দিবস স্মরণ করেছি, ফেব্রুয়ারি সতেরো তারিখে ষোলোশো সালের ঘটনা। সেদিন তাকে পুড়িয়ে মারা হয়েছিল। এখনো আমরা জানি যে বেশ কিছু, বিশেষ করে পরিবেশ কর্মীদের সরাসরি আমরা দেখেছি তাদের হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে যারা যুক্তি মনস্কতার প্রচার করছেন তাদের নামগুলো সবাই জানেন, আমি উল্লেখ করছি না। তার মানে একদিন যারা মেরেছিল তাদের গিয়ে, তারা সেদিন দোহাই দিয়েছিল রাজার দোহাই। অর্থাৎ আবার এই কথা বলবো যে ধর্মীয় প্রতিষ্ঠানের দোহাই দিয়েছিল, ধর্মচিন্তার দোহাই দিয়ে মেরেছিল। তাই আমরা ব্রুনোকে অতিক্রম করে গ্যালিলিও তো তাই পেয়েছি। কিন্তু আবার দেখুন, একটা সময় গিয়ে নিউটনের আবিষ্কারগুলো কিন্তু রাষ্ট্রীয় প্রেরণা বা রাষ্ট্রীয় নির্ভরতার কারণে, যদিও তখন বিজ্ঞান ঠিক এতটা রাষ্ট্র নির্ভর হয়ে পড়েনি, ব্যক্তির বিজ্ঞানীর চিন্তা এবং ভাবনা অনেকটা জায়গা ছিল, কিন্তু নিউটন কিন্তু রাষ্ট্রের দ্বারা অনুপ্রাণিত হচ্ছে বা রাষ্ট্রের দ্বারা সহযোগিতার সম্পর্কের মধ্যে দিয়ে এগোতে পারছেন। অর্থাৎ তখন রাষ্ট্র বিজ্ঞানের সহযোগিতা করছে। তবে ব্রুনো মারা গেলেন কারণ, আমি খুব একটু লাফিয়ে যাওয়াই দরকার আর কি, সেটা হচ্ছে যে ব্রুনো মারা গেলেন কারণ সেটা ছিল চার্চের সাম্রাজ্যের বিরুদ্ধে বলা, বা এভাবে বললে পোপের সাম্রাজ্যের বিরুদ্ধে বলা, একটা ধর্মীয় ভাবনার বিরুদ্ধে বলা, অর্থাৎ তাদের একটা রাজ্যচ্যুতির আশঙ্কা থেকে তারা করেছিলেন। আজকে যখন আমরা এখানে দাঁড়িয়ে কথাগুলো বলছি, এই রিভাইভালিজম শুধু কিন্তু ইন্ডিয়ান পার্সপেক্টিভে, মানে শুধু ভারতের বিষয় এমন ভাববো না আমরা, নিশ্চয়ই আপনারাও আমার সঙ্গে সহমত হবেন, আমাদের বক্তাও কিছুটা উল্লেখ করেছে। তার রূপ হয়তো এক এক জায়গায় এক এক রকম, কোথাও সেটা ধর্মের নামে, কোথাও বর্ণের নামে এবং জাতপাতের নামে, নারী পুরুষের নামে, লিঙ্গের নামে, এই যে নানা রকমের অসাম্যের যে এটা কিন্তু একটা একটা উত্তাল অবস্থা তৈরি করার এই দিক থেকে চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ এক এক দেশে এক একভাবে তার আমরা একটা রূপ দেখছি। এক কথায় আমরা হয়তো একটা ধর্মীয় পুনরুত্থান বলে সেটাকে একটা চিহ্নিত করার চেষ্টা করছি। ফলে এই ব্যাপারটা যে ঘটছে, তাহলে এই নতুন অবস্থাটা এর সঙ্গে একটু ভেবে নেওয়া দরকার আছে। সেটা এই যে আজকে এটা ঘটনা হচ্ছে, রাষ্ট্র এখানে পাবেদারের ভূমিকা গ্রহণ করছে, বা বলা ভালো রাষ্ট্র এখানে কর্পোরেটের, একদম সরাসরি বললে পুঁজিবাদের নির্দিষ্ট রক্ষণ রক্ষাকর্তা হিসেবে, বা বলতে পারি আমরা তার ওসি হিসেবে এই ভূমিকা নিচ্ছে। অর্থাৎ এখানে আরেকটি তৃতীয় পক্ষ আছে, সেটা হচ্ছে কর্পোরেট পুঁজি। ফলে লড়াইটাকে আমরা যখন রাষ্ট্রের শক্তির পরিচয় হিসেবে দেখছি, তখন কিন্তু আমাদের আরেকটা দিক থেকে একটু দেখা উচিত, আলোকিত করা উচিত। একটা বস্তুকে চিনতে গেলে তো আমরা তো জানি যে তাকে বহু দিক থেকে দেখার প্রয়োজন থাকে, তবে বৈজ্ঞানিক সত্য উপনীত হওয়া যায়। সেদিক থেকে যেটাকে আমরা মনে করছি যে রাষ্ট্রের একটা হুঙ্কার, তাকে কিন্তু আসলে আমাদের দেখতে হবে অর্থনীতির আর্তনাদের মধ্যে। আমি এটা উল্লেখ করতে চাইছি এই কারণে, আমরা সকলেই ভীত, সন্দেহ নেই অবস্থাটা যেভাবে পরিবর্তিত করার চেষ্টা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতার অজুহাতে, তাতে ফ্যাসিবাদেরই একটা ধরন প্রকাশ পাচ্ছে। নিশ্চয়ই সে ফ্যাসিবাদ ক্লাসিক্যাল যে ফ্যাসিজম তার সঙ্গে মিলছে না, কিন্তু যেভাবে আক্রমণগুলো নামছে রুটি রুজির ক্ষেত্রে, এই সম্পর্কগুলির ব্যক্তি সম্পর্ক থেকে আরম্ভ করে সামাজিক সম্পর্কগুলির ক্ষেত্রে এবং অবশ্যই প্রাকৃতিক পরিবেশের ক্ষেত্রে, সেগুলিকে যদি আমরা এক জায়গায় আনি তাহলে বুঝতে পারবো এটা আসলে একটা একটা ফ্যাসিবাদী ধরনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। যতটুকু পড়েছি খুব স্পষ্ট উল্লেখ নেই, অথচ সমস্ত জিনিসটা আবর্তিত হচ্ছে পুঁজিবাদের এই সংখ্যা। অনেকেই সেটা বলেছে প্রশ্নটা, এই আমরা ওরার বিষয়টাতে একটু ভাবার দরকার আছে। এটা ঠিকই যে যখনই একটা সমাজের একটা স্তর, এক একটা বিশেষ বিশেষ স্তরে একদল মানুষ বা বিশেষভাবে যাদের আমরা এযাবৎকাল মধ্যবিত্ত বলে চিহ্নিত করেছি, সেই অংশের মানুষদের একটা বিশেষ ভূমিকা নিতে হয়, এটা ঐতিহাসিক দায়। তাহলে আজ যদি আমাদের এই আন্দোলনের শ্রমিক মজুর নাও থাকেন সেভাবে, মানে যদি উপস্থিত নাও হন, আমাদের সন্ধান করতে হবে কিভাবে আসলে পতাকাটা তারাই বহন করে নিয়ে যাবেন, কিন্তু এজেন্ডাগুলো অনেক সময় তৈরি করতে হয়, কোনো কোনো মানে বিশেষ চিন্তা, অভিজ্ঞতা, এবং আবার ওই কথা বলছি যে একটা পাল্টে ফেলেছে। মধ্যবিত্ত অবস্থানটা আজকে কিন্তু আমরা বিদ্যাসাগর বা রামমোহনের সমসাময়িক বা তার পরবর্তী যে এনলাইটমেন্টের ধারা যেটুকু যেভাবে তাকে সংজ্ঞায়িত করি, সীমাবদ্ধতাকে চিহ্নিত না করতে পারাটাকে আমি দায়ী করছি। বামপন্থী আন্দোলনের মানুষজনকে পুরোপুরি শ্রদ্ধা রেখে বলছি, সে আন্দোলনের সীমাবদ্ধতা হয়তো তখন সেখানে দাঁড়িয়ে চিহ্নিত করার সুযোগ ছিল না, আজ সেটা অপেক্ষাকৃত সহজ। আমরা যেন বাম আন্দোলনের নামে আবার সেই ধারার মধ্যেই নিজেদের হারিয়ে না ফেলি। অন্য প্রশ্ন, সুযোগ নেই, সময় নেই, তাই বলবো না। শুধু এটা বলতে পারি যে আসলে যারা শ্রমিক কৃষকের রাজনীতির কথা বলেন তাদেরও একটা ভাবের ঘরে চুরি আছে। সেটা হচ্ছে এরকম যে আসলে এই মধ্যবিত্তের মধ্যে যে অংশ মনে করছেন যে আমাদের এই ঐতিহাসিক দায় পালনে আমরা আরেকটু সক্রিয় হয়ে উঠতে পারি, সেখানে একটি ঘাটতি আছে বলে মানে আমার চোখে পড়ে বা আমি নিজেও হয়তো তার অংশ। সেটা হচ্ছে এখানেও আমাদের একটা ভাবনা থাকে যে আমি বোধহয় মসিয়ে মানে অন্যের কোনো উপকার করার জন্য আমাকে এই বিশেষ সামাজিক ভূমিকাটা আমি নিচ্ছি, অর্থাৎ পাড়াঘর থেকে আরম্ভ করে বন্ধু মহল এবং অন্যত্র, সেটা কিন্তু দেশকাল নিরপেক্ষভাবে ঘটেনি। আমি এখানে দু এক মিনিট আর আমি এখানে উল্লেখ করব যে যেভাবে আমরা, আমি সেই শব্দগুলো ব্যবহার করছি, এগুলো আসলে অর্থনীতির শব্দ, এগুলো রাজনীতির শব্দ নয়। রাজনীতি এইভাবে কথাগুলো উল্লেখ করা যেতে পারে। সেটা হচ্ছে যে সামন্তবাদী প্রথা থেকে পুঁজিবাদী প্রথায় উত্তরণের মধ্যে দিয়ে বিজ্ঞানের অগ্রগতি, কারণ শ্রম আর আমাদের প্রকৃতির যে মিলন বা অন্তঃক্রিয়া তাকে ধরেই তো বিজ্ঞানের এগোনো। তাই বলতে পারি যে যেভাবে আমরা চিহ্নিত করেছিলাম, যার কথা বলেছি ব্রুনোদের হত্যা করা হয়, সে তুলনায় ভারতবর্ষে কিন্তু সেই দিন যেদিন ব্রুনোকে হত্যা করা হচ্ছে, সেই দিন মানে সেই সময় আকবর এই দেশে দাঁড়িয়ে বহু ধর্মের সমন্বয়ের কথা বলছে। কারাই যদি আপনি সেইভাবে চিহ্নিত করেন, ওখানে সামন্তবাদের হাতে ব্রুনোকে হত্যা করা হচ্ছে, এখানে আকবর তখন তার ধর্মমতকে সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে। ফলে ভারতীয় বাস্তবতাটা যেভাবে ইউরোপমুখী, আমাদের বামপন্থীদের এইখানেও আমি একটুখানি বলতে চাইব, সে কাজটা না করলে হবে না। এখানে এদেশ যতটা না ছিল পুঁজি নির্ভর, তার থেকে অনেক বেশি প্রকৃতি নির্ভর। প্রকৃতির একটা বড় রকমের কি বলবো বদান্যতা বলতে পারি, আহরণ করে সরাসরি কদিন আগে দেখছিলাম একটা নাস্তিকতার আবার সম্মেলন আছে, প্রয়োজনীয় কিনা আমার সন্দেহ আছে। মানে এইভাবে আমরাও আবার আর এক ধরনের কত ভাগে বিভাজিত হব। যাই হোক, আমার বললাম এই কথাই যে আমি যে কথাগুলো বলতে চাইছি একটা সংশয় প্রশ্নগুলোকেই আমি একটু রাখার চেষ্টা করলাম এই কারণে যে এখানে যারা উপস্থিত আছেন তাদের ব্যাপারে আমরা তারা আমরা একসঙ্গে সংকটটা বুঝছি। প্রশ্নটা হচ্ছে এই সংকট থেকে উত্তরণের জন্য আমরা কোন পথে হাঁটব। এই দশ মিনিটে আমি আমার মতো করে বিষয়টা রাখার চেষ্টা করলাম। এরপরে নিশ্চয়ই আপনাদের অনেক প্রশ্ন থাকবে, হয়তো বা আমারও হয়তো অনেক বলার কারণেও অনেক প্রশ্ন তৈরি হবে, আমি বিশদে বলতে পারব। আসলে সংস্কৃতির অঙ্গ করে তোলা, অর্থাৎ প্রশ্ন করা, জানতে চাওয়া, বাকি ব্যবস্থাটা একই থাকছে, তার মধ্যে দিয়ে আমি বিজ্ঞানের প্যাকেজ হিসেবে কিছু ইনফরমেশন আসলে ঢুকিয়ে দিলাম, সেটাই বললাম সায়েন্স।
ইনফরমেশন থেকে তো সায়েন্স নয়, ইনফরমেশন থেকে সায়েন্সে তো পৌঁছতে হবে, অর্থাৎ ইনফরমেশনের পর থেকে যে ধাপগুলো থাকে উইজডম অব্দি যাওয়ার জন্য নলেজ হয়ে, আমরা তার চর্চাটা করা উচিত সমাজ জুড়ে। আপাতত যেহেতু এখন আমরা খুব সংকটের মধ্যে আছি বলে মনে হচ্ছে, আপাতভাবে আছিও বটে, বড়সড় কিছু ঘটে যাওয়ার আগে পর্যন্ত আমরা নিজেদের মধ্যে এইটা করতে পারি না। অর্থাৎ একদিকে আমরা সেই অংশ যারা এই সেলফ, মানে যে ইন্ডিভিজুয়াল সেলফ যেটা আমাদের রয়েছে, যেটা রিডিউসড হয়ে আছে, যেটা খণ্ডিত খণ্ডিত হয়ে আছে, তাকে একটা বিরাট সেলফের দিকে নিয়ে যাওয়া, আপন হতে বাহির হয়ে বাহিরে দ্বারা বারবার হোক, এখানে হোক অন্যত্র হোক, আপনারা আয়োজন করেছেন, পথ দেখিয়েছেন, ধন্যবাদ, নমস্কার সকলকে।
যুক্তি চিন্তন উৎসবে উপস্থিত অন্যান্য প্রতিনিধিরা আর কি বক্তব্য রাখলেন তুলে ধরব অন্য একটি পর্বে।